টিকা তোলে মরে একটা অভিশাপ সিনো আগ্রিয়া ধরেছে একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়েদারি আছে ঘরে দেখি সেই মেয়েদের চোখে আমার

সেই মেয়েটি আমার পাশেই বসেছে ভাই সিরেমা রম্ভ হয়ে গেল রাজ্যার সামনে যখন প্রেমে হাওয়াটুকু থাকছিল আমি যদি প্রেম করতে পারতাম তখন থেকে পাশের সিটে বসান সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে

আবার সবার এসে রাজ্যকে বললাম তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই মেয়েকে আমাকে জড়িয়ে ধরেছে

আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে